আলীনগর ফ্রেন্ডসার্কেল পশ্চিম সাতকানিয়া আলোড়ন সৃষ্টিকারী অরাজনৈতিক সুশৃঙ্খল একটি সমাজিক সংগঠন। আলীনগর ফ্রেন্ডসার্কেল মানে জীবন ফুরিয়ে যাবে, বন্ধুত্ব রয়ে যাবে। খেলার সাথে বেড়ে ওঠার গল্প, হাজারো স্মৃতিতে ভরা সোনালী শৈশব একটি মানবতার প্রেমে বন্দী থাকবে যুগ যুগ ধরে। দু হাজার নয় সাল পশ্চিম সাতকানিয়া এউসিয়া মাদ্রাসার সীমানায় একঝাঁক বিচক্ষণ বন্ধুমহল মানবতার জন্য, মানবতার কল্যাণে পথ চলার শপথ গ্রহণ করে। সেদিন তারা হাঁটে হাঁটে পা পা করে পাহাড় সমান বাধা ডিঙ্গিয়ে মানবতার জন্য মানবিক বীরগুলো এখনো বেঁচে আছে। ভালোবাসা দিয়ে আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, এসো নবীন প্রবীণ আলীনগর ফ্রেন্ড সার্কেলের ছায়াতলে। মানুষ মানুষের জন্য সেই দু হাজার নয় সাল থেকে অসহায় মানুষকে বাঁচাতে ধারাবাহিক কাজ করে আসছিল তারা। আলীনগর ফ্রেন্ডসার্কেল খেলাধুলা, অসহায় মানুষের পাশে থাকা, অসহায় গরিব দুঃখীদের মাঝে শীত বস্ত্র বিতরণ, দিনই মাহফিল, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানো। আলীনগর ফ্রেন্ড সার্কেলের বিচক্ষণ সৈনিকরা নিজেদেরকে সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী উজাড় করে দিচ্ছে মানবতার তরে অসহায় মানুষের জন্য। দু হাজার চব্বিশ সালের সমাপ্তি উপলক্ষে শীতের দিনের গরম বিরিয়ানির বনভোজন দিয়ে আবারও আলোচনায় আসলো আলীনগর ফ্রেন্ডসার্কেল।
তো আজকের সাতকানিয়া এউসিয়া ইউনিয়নের ফ্রেন্ড সার্কেল এই আজকের প্রীতি ভোজ আয়োজন করি। তো এড়ে আই আইলাম, তারা আর দাওয়াত দিল, আর ফ্রেন্ড আছে, আইরে খুবই ভালো লাগিল এবং তারার কার্যক্রম মানে এত পছন্দ হই আর কি। তো ব্যাক করলে শুভকামনা।
দর্শক, এদিকে আলীনগর ফ্রেন্ড সার্কেলের চলমান কমিটির মেয়াদ শেষ উপলক্ষে বিলুপ্ত ও দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য নতুন কমিটিকে বরণ করতে প্রাকৃতিক পরিবেশ সবুজ শ্যামল পাহাড়ের কোলে নানান আয়োজনের মধ্য দিয়ে নতুন কমিটি ঘোষণা করে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
মোহাম্মদ হাসানুল্লাহ চৌধুরী ভাইকে নতুন কমিটি ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে নবগঠিত কমিটির সাধারণ সম্পাদককে বরণ করে নিচ্ছে আলীনগর ফ্রেন্ড সার্কেলের সিনিয়র সদস্য সহ সকল সদস্যবৃন্দ।
দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের কার্যকরী কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন খন্দকার ইকবাল হোসেন মানিক, সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ ফারুক হুসাইন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জিল্লুর রহমান পারভেজ, ইকবাল হুসেইন। সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ আব্দুল করিম। উক্ত কমিটিতে ছাব্বিশ সাল পর্যন্ত যারা দায়িত্ব পালন করবেন নাসির উদ্দিন, মোহাম্মদ আব্দুল আজিজ রুবেল, ইঞ্জিনিয়ার মুনিবুর রহমান রাজীব, মামুনুর রশিদ, আজিজুর রহমান আজ্জু, আব্বাস উদ্দিন দুবাই প্রবাসী, ইঞ্জিনিয়ার কাইসার আহমদ শাকিল, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মিজান, মোহাম্মদ এনাম, মৌলানা নাসির উদ্দিন। এ সময় নতুন কমিটিকে বরণ করতে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং নতুন পুরাতন কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। দেশ বা প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।